আসছি বিস্তারিত খবরে। আখেরীগঞ্জের মাঠে দেখা মিলল বিরল প্রজাতির নীলগাই। গত 10-12 দিন ধরে ভগবানগোলার আখেরীগঞ্জ এলাকার চাষিরা চাষের জমিতে নীলগাই আসতে দেখছেন। আশেপাশের এলাকাতে আরও কয়েকটি নীলগাই নজরে এসেছে বলেও জানা গিয়েছে। চাষের ফসলের কোনো প্রকার ক্ষয়ক্ষতি করেনি বলেই চাষিরা জানিয়েছেন। তবে এই নীলগাই আখেরীগঞ্জের মাঠে কিভাবে এলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলার আখেরীগঞ্জের মাঠে দেখা মিলল বিরল প্রজাতির নীল গায়ের। গত 10-12 দিন ধরে আখেরীগঞ্জ এলাকার চাষিরা চাষের জমিতে নীল গায়ে আসতে দেখছেন। আশেপাশের এলাকাতেও আরও 4-5টি নীল গায়ে নজরে এসেছে বলেও জানা গিয়েছে।
নীলগাই এসেছে এটা তো সত্যি, কিন্তু মাঠে একদিন দেখা গেছে বিকেল 4টার সময়। ডেট মনে হয় আপনার 15-16 থেকে এই ডেটে এসেছিলো। এখন নিচের দিকে আছে কিনা জানা যায়নি। এখন মাঠে আছে, এখনও আছে। এই মাঠে আছে একটা দেখা গেছে, আর ওই মাঠে বলছে 5টা না 4 6টা দেখা গেছে। তেমন কোনো ক্ষতি এখনও দেখা যায়নি। এখন নিচে যদি বলতে পারে কেউ, যোগানদারা যারা মাঠ জোগাচ্ছে তারা বলতে পারে সঠিক।
মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব সহ উত্তর ভারতে দেখা মেলে বিরল প্রজাতির সম্পূর্ণ নীল রঙের নীলগাইয়ের। নীলগাই হিংস্র প্রজাতির না হলেও বড় আকারের হওয়ায় কৃষি জমির ফসলের ক্ষতি করতে পারে। এই নীলগাই আখেরীগঞ্জের মাঠে কিভাবে এলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন এলাকাবাসীরা। হয়তো কোনো বনাঞ্চল বা অভয়ারণ্য থেকে দলছুট হয়ে এসেছে, তবে চাষের ফসলের কোনো প্রকার ক্ষয়ক্ষতি করেনি বলেই চাষিরা জানিয়েছেন। স্থানীয় প্রশাসন ও বন দপ্তরে বিষয়টি জানানো হয়েছে। দ্রুত ব্যবস্থা নিয়ে নীলগাইগুলি নিরাপদ স্থানে সরানোর ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, নীলগাই দেখেছি আমরা, ওই মাঠে আসছিলাম, আমরা গেছে মারলো টাপ। এই মোটামুটি 10 দিন থেকে আমি একটা দেখেছি, আরও লোক বলছে যে আরও অনেক এসেছে, দু চারটে এরকম। না, মানুষের কোনো ক্ষতি করেন, মানুষকে দেখলেই পালাচ্ছে। একবারে লীল গাই, লীল গরু একবারে। আমি আগলদড়ি গ্রাম, আমার জমি জায়গা আছে এখানে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।